অনেক জল্পনা কল্পনার পরে আলম এবং রিয়া মনি কিন্তু মিলে গেছে। সেক্ষেত্রে পাতের যে হাড্ডিটা থাকে, প্লেটের মধ্যে যে হাড্ডিটা, সেটাকে কিন্তু ফেলে দিয়েছে। সেটা হলো মিথিলা, শুকনা মতো মেয়েটা। মিথিলাকে ছোট করার জন্য হিরো আলম যে কথাগুলো বলছে যে মিথিলার একটা হাজব্যান্ড আছে, দুইটা ছেলে আছে, তারপরেও তাকে সে ভালোবাসে। আর হিরো আলমকে ভালোবাসতেই পারে, সে একজন সেলিব্রিটি। হিরো আলম এটা প্রকাশ করছে এবং বলছে। মিথিলা বলছে যে না, আমি ওর জন্য মরতেও পারি, তবে হিরো আলমকে সে ভোগাবে। তার নামে কেস করেছে অলরেডি, ওটা কেসটা অলরেডি চলছে। হিরো আলম চাপ সৃষ্টি করেছিল মিথিলাকে যে অলরেডি একটা প্যাডে সাইনও নিয়েছে যাতে তার পক্ষে কেস করতে না পারে, তার বিরুদ্ধে কিছু করতে না পারে। মিথিলা কিন্তু নিরুপায়। তারপরও চাচ্ছে মিথিলা হিরো আলমের সাথে সংসার করার জন্য, কারণ হিরো আলম তাকে প্রতিজ্ঞা করেছিল তাকে বিয়ে করবে। হিরো আলমের যে চারিত্রিক প্রবলেমটা, এটা শুধু হিরো আলমের যে সেটা কিন্তু না, এখানে রিয়া মনির সাথেও একটা প্রবলেম হলো, এর আগে নুসরাতের সাথে প্রবলেম হলো। একে একে কিন্তু শুধু সে মহিলা মেয়ে চেঞ্জ করছে এবং তার ভালোবাসার মানুষকে চেঞ্জ করছে। মিথিলার সাথেও সেম কাজটা করেছে, রিয়া মনিকে বাদ দিয়ে মিথিলার সাথে সম্পর্ক করেছে। অলরেডি দুইটা বাচ্চা নষ্ট করেছে মিথিলার, মিথিলা বলছে। এবং মিথিলার সাথে হিরো আলমের ভালো ঘনিষ্ঠতা ছিল, আমরা দেখেছি। এবং মিথিলা কিন্তু হিরো আলমকে মন থেকে ভালোবাসে। যখন হিরো আলম ট্যাবলেট খেয়েছিল, ঘুমের ওষুধ 5টা, তখন আমরা ভিডিও ফুটেজেই দেখেছি যে মিথিলা কান্না করছে আর রিয়ামণি ফুটেজে এইভাবে খাওয়াচ্ছে, এই অ্যাঙ্গেলে খাওয়াচ্ছে। এটা যে একটা ড্রামা বোঝাই যাচ্ছে। এবং হিরো আলম ট্রেন্ডিং এ থাকার জন্য ওই ঘুমের ওষুধগুলো খেয়েছিল, তার কোনো ভিডিও ফুটেজ নেই এবং সে অলরেডি ট্রেন্ডিং থেকে নেমে যাচ্ছে। গুগলে সার্চে তার নামটা আস্তে আস্তে নেমে যাওয়ার উপক্রম হয়েছিল দেখেই সে এগুলা ড্রামা করেছে। আপনারা সবাই বুঝতে পারছেন কিন্তু হিরো আলম যে এই ড্রামাটা করেছে, সবাই অবগত আছেন এবং সবাই বুঝতেও পেরেছিলেন যে হিরো আলম এই কাজটা করেছে। হিরো আলমের দিন দিন যে অবনতি হচ্ছে, ধ্বংসের দিকে যাচ্ছে, এটা আপনারা সবাই বুঝতে পারছেন। কারণ তার ভিডিওতে আর আগের মতো রিয়াক্ট হয় না, মানুষ আজে বাজে কথাগুলো বেশি বলছে। আর হিরো আলমের সাথে রিয়ামনির সম্পর্ক অনেক আগেই ভালো হয়ে গিয়েছে। জাস্ট এটা আইওয়াশ, আপনাদের না দেখলে আপনারা তো এগুলো বিশ্বাস করবেন না, জাস্ট এই জন্য এই কাজগুলো করেছে। মিথিলা হিরো আলমের বিরুদ্ধে কেস লড়বে এবং তাকে শাস্তি দেবে। তাকে যে রেপ করেছে, এই রেপের শাস্তি হিরো আলমকে দিবে মিথিলা। এবং হিরো আলম মিথিলাকে রেপ করেছে, এই শাস্তি আসলে কি পাওয়া উচিত? মিথিলা জেনে শুনে কেন হিরো আলমকে সাথে মেলামেশা করলো? মিথিলা কিন্তু হিরো আলমের সাথে যে কাজগুলা করেছে এবং অনেক তার বাবা মারা যাওয়ার আগে অনেক তার বাবাকে সাহায্য করেছে এবং চিকিৎসার ক্ষেত্রেও অনেক সাপোর্ট দিয়েছে। এবং মিথিলা ও হিরো আলমকে টাকাও দিয়েছে, মিথিলা বলছে। আসলে মিথিলা আর হিরো আলমের যে ব্যাপারটা দর্শক, এটা আপনারা কিভাবে দেখছেন? এবং হিরো আলমের যে দুদিন পর পর যে সমস্যাগুলো বের হচ্ছে, এটাই বা আপনারা কিভাবে দেখছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।